শুরু করার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলি। আজ তুমি যে ভিডিওটি দেখছো, বিশ্বাস করো, এটি তোমার জীবনে হঠাৎ করে আসেনি। এটা কোনো অ্যালগোরিদমের খেলা নয়, এটা কোনো কাকতলীয় ঘটনা নয়। আজ তুমি এখানে এসেছো কারণ তোমার আত্মা আজ কিছু শুনতে চায়। আজ তোমার ভেতরের ভাঙা মানুষটা একটু আশ্বাস খুঁজছে। আজ তোমার মন প্রশ্ন করছে, আমার সময় কবে আসবে? হয়তো তুমি এখন গভীর দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তো তোমার চারপাশে মানুষ আছে, তবুও তুমি ভীষণ একা। হয়তো তুমি হাসছ, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছ। হয়তো রাতের বেলা চুপচাপ শুয়ে থেকে নিজের চোখের জল নিজেই মুছে ফেলছ। আর ঠিক সেই মুহূর্তেই তুমি এসে পড়েছ জয় শ্রী মহাকাল চ্যানেলে। তাই শুরুতেই বলি, এই আধ্যাত্মিক পরিবারের অংশ হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিতে একটি লাইক দাও আর কমেন্টে মন থেকে একবার লিখে দাও জয় শ্রী মহাকাল। কারণ আজ তুমি যা শুনতে যাচ্ছ তা শুধুই কথা নয়, এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো এক শক্তি। এখন এক মুহূর্ত চোখ বন্ধ করো, একদম শান্ত হয়ে নিজের শ্বাসটা অনুভব করো। ভাবো, জীবনের কতটা পথ তুমি একা একা পেরিয়ে এসেছ, কত জায়গায় হোঁচট খেয়েছ, কতবার পড়ে গিয়ে আবার নিজেকেই নিজে তুলে দাঁড় করিয়েছ, কতবার তুমি বুঝতেই পারোনি আমার সাথেই কেন সবকিছু এত কঠিন। কখনো দৌড়েছ, কখনো ক্লান্ত হয়ে থেমে গেছ, কখনো মনে হয়েছে এটাই কি শেষ। এই ওঠানামার মাঝেই আজ তোমার মন ভীষণ ক্লান্ত। আজ তুমি সাফল্য চাইছ না, আজ তুমি বড় কিছু চাইছ না, আজ তুমি শুধু চাইছ একটু শান্তি, একটু আশ্বাস, একটু সঠিক দিশা। আর ঠিক সেখানেই মহাদেব দাঁড়িয়ে আছেন। তিনি কিছু বলেন না, তিনি শুধু তোমার দিকে তাকিয়ে আছেন। আর সেই নীরব দৃষ্টিতেই তিনি বলে দিচ্ছেন, শান্ত হও, তোমার সময় আসবেই। তুমি যে কষ্টে আছো সেটা ব্যর্থতা নয়। তুমি এখন যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ, যে দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছ, যে অস্থিরতা তোমার বুকের ভেতর জ্বালিয়ে দিচ্ছে, এগুলো তোমার পরাজয়ের চিহ্ন নয়, এগুলো তোমার প্রস্তুতি। কিন্তু সমস্যা একটাই, তুমি নিজে সেটা দেখতে পাচ্ছ না। তুমি ভাবছ সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি পিছিয়ে পড়ছ। কিন্তু সত্যিটা কি জানো? মানুষ কখনো নিজের সময় বোঝে না, সে শুধু অন্যের সময় দেখে নিজেকে বিচার করে। মহাদেব বলেন, প্রত্যেক আত্মার সময় আলাদা। হাজারো পাখি আকাশে ওড়ে, কিন্তু সবাই একসাথে ডানা মেলে না। কোন পাখি কখন উড়বে তা আকাশ ঠিক করে না, তার ডানার শক্তি ঠিক করে। ঠিক তেমনি তোমার জীবনে কখন তুমি জ্বলে উঠবে, কখন তুমি নিজের আসল শক্তি চিনবে, তা ভাগ্য ঠিক করে না, ঠিক করে তোমার ভেতরের শক্তি। তুমি নিজেকে ছোট করে ফেলেছ। আজ তুমি নিজেকে দুর্বল ভাবছ, ভাবছ কেউ তোমাকে দেখে না, কেউ তোমার কষ্ট বোঝে না। কিন্তু মহাদেব কি দেখছেন না? তিনি দেখেছেন তুমি কোন রাতে নিঃশব্দে কেঁদেছ। তিনি দেখেছেন তুমি কতবার একা বসে নিজের জীবন নিয়ে হিসেব কষেছ। তিনি দেখেছেন তুমি কতবার ভেঙে পড়েও হাল ছাড়নি। আর তিনি চুপচাপ হেসেছেন, কারণ তিনি জানেন তোমার সঠিক সময় খুব কাছেই। মানুষ যেটাকে শেষ ভাবে, মহাদেব সেটাকে শুরু ভাবেন। মানুষ যেটাকে অপমান ভাবে, মহাদেব সেটাকে শক্তি তৈরি করার উপায় ভাবেন। মানুষ যেটাকে অপেক্ষার অপচয় ভাবে, মহাদেব সেটাকে শক্তি সঞ্চয়ের সময় ভাবেন। ঝড়ের আগে যেমন নীরবতা আসে, তুমি কি কখনো লক্ষ্য করেছ ঝড় আসার আগে প্রকৃতি কতটা নিস্তব্ধ হয়ে যায়, সব গাছ চুপ করে দাঁড়িয়ে থাকে, চারপাশে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে। এই নীরবতা ভয়ের নয়, এই নীরবতা বড় কিছুর প্রস্তুতি। তুমি এখন তোমার জীবনের সেই নীরব জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, সব থেমে গেছে, কিন্তু সত্যিটা হলো তোমার ভেতরে অনেক কিছু তৈরি হচ্ছে যা এখনো চোখে দেখা যায় না। বীজকে কেউ সম্মান করে না। যখন বীজ মাটির নিচে থাকে, কেউ তাকে দেখে না, কেউ তাকে গুরুত্ব দেয় না। সবাই ভাবে বীজটা অন্ধকারে পড়ে আছে, কষ্টে আছে, কিন্তু মহাদেব দেখেন এই বীজ একদিন গাছ হবে, ফুল হবে, ফল হবে, অরণ্য হবে। তুমি এখন সেই সময়ের মধ্যেই আছো। অন্ধকার আছে, চাপ আছে, কষ্ট আছে, কিন্তু এগুলো তোমাকে ভাঙছে না, এগুলো তোমাকে তৈরি করছে। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, এই কষ্টগুলোই আমাকে আজকের আমি বানিয়েছে। মহাদেব কখনো ভুল সময় দেন না, তিনি কখনো তাড়াহুড়ো করেন না, আবার দেরিও করেন না। তিনি আসেন ঠিক তখনই যখন তুমি প্রস্তুত। আর সেই সময় এলে যা অসম্ভব মনে হয়েছিল তা সহজ হয়ে যাবে, যা তোমার জন্য নয় মনে হয়েছিল তা নিজেই তোমার দিকে আসবে। একটা দরজা নয়, দশটা দরজা খুলে যাবে। কিন্তু তার আগে তিনি শুধু একটাই কথা বলছেন, শান্ত হও। কারণ অস্থির মানুষ পথ দেখতে পায় না, শান্ত মানুষ দূর পর্যন্ত দেখতে পায়। তুমি এখন তোমার জীবনের রাতের সবচেয়ে গভীর অংশে আছো, আর ঠিক এই গভীর রাতের পরেই ভোর আসে। ভয় পেও না, তুমি একা নও, মহাদেব তোমার সাথেই আছেন। আজ তুমি যত কষ্টেই থাকো, একদিন তুমি নিজেই বলবে, ধন্যবাদ মহাদেব আমাকে অপেক্ষা করাতে, কারণ এটাই ছিল আমার সঠিক সময়। জয় শ্রী মহাকাল।